নমস্কার, এখন দেখছেন জ্যোতির রান্নাঘর। জ্যোতির রান্নাঘরে জ্যোতির মা আজকে কিছু একটা করতে চলেছে। দেখুন, আমি এখানে নিয়েছি দুটো আম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছাড়িয়ে ফিরে আসছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন, বোটাটা কেটে নেব, নিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ফিরে আসছি। দেখুন, দুটো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এই ঘষুনিতে ভালো করে ঘষে নেব, ঘষে ফিরে আসবো। আমি এরকম করে ঘষে সব আম এরকম করে ঘষে নিয়ে ফিরে আসছি। দেখুন, আমগুলো আমি সব ঘষে নিয়েছি। এই আমের আঠিটা শক্ত বলে এটা আর নেবো না, এটা ফেলে দেবো। পুরোটা আমার দুটো আম ঘষে এটুকু হয়েছে। এবার দেখতে থাকুন, আরও উপকরণ এর মধ্যে দেবো। দেখুন, এখানে একটা মিক্সির জার নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এই এক মুঠোর মতন সর্ষে। সর্ষেটা আমি ধুয়ে রোদে শুকনো করে নিয়েছিলাম। এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর এর মধ্যে আমি জল দেবো না তো, সেই জন্য দেবো একটু আম। দিয়ে আমি এটা পেস্ট তৈরি করে নিয়ে আসছি। দেখুন, আমি পেস্টটা পুরো করে নিয়েছি, সর্ষে আর লঙ্কাটা। আমটা আমি এই বাটির মধ্যে নিয়েছি, এর মধ্যে সমস্তটা ঢেলে দেবো। সবটার মধ্যে ঢেলে ফিরে আসছি। দেখুন, সব লঙ্কার সর্ষের পেস্টটার মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা একটু দেখে নেবেন, মাখার পরে যদি লাগে তাহলে আর একটু দিতেই পারবেন। এবার এর মধ্যে আমি সব খুব ভালো করে মাখাবো, আরও উপকরণ দেবো এতে। এতে দিয়ে দেবো হাফ চামচ হলুদ, রঙটা সুন্দর হওয়ার জন্য। অল্প সামান্য চিনি দেবো। এটা আমি আম কাসুন্দি বানাচ্ছি, এটা বানিয়ে আপনারা এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখতে থাকুন, আরও একটি জিনিস দেবো এতে। এবার দিয়ে দেবো আমি একটু তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। এক বছর কোনো রকম নষ্ট হবে না, সেই কারণে আমি এইটার এক চামচ ভর্তি করে ভিনিগার দিয়ে দেবো। আপনারা এক বছর রেখে দেবেন, রোদেও দিতে হবে না, কিছুই করতে হবে না। এখন আমি এটা খুব ভালো করে মিশিয়ে ফিরে আসছি। দেখুন, আমার সব মেশানো হয়ে গেছে। আমি এবার একটা কাঁচের জারে রাখবো। রেখে কাঁচের জারেই রাখবেন, প্লাস্টিকের জারে রাখলে ভালো থাকবে না, এক বছর কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। কাঁচের জারের মধ্যেই রাখতে হবে। আর আপনারা যদি মনে করেন যে এরকম ঘষে নেবেন না, আপনার মিক্সি গ্রাইন্ডারেতে সর্ষে, কাঁচা লঙ্কা, আম সবটাও এইভাবে পেস্ট করে নিয়ে সেটাও আম কাসুন্দি করতে পারেন। আমি জারটা নিয়ে আসছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন, আমি এই জারটায় মধ্যে একে অল্প অল্প করে সব এর মধ্যে দিয়ে দেবো। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন আর সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে পাশে থাকবেন। আমার এই আম কাসুন্দি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি সব এর মধ্যে রাখবো।
দেখুন, আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও করতে পারেন। আমি দুটো আমের পরিমাণ দেখিয়েছি, আপনারা যদি আম বেশি নেন, এই দুটো আমের যেরকম পরিমাণ নিয়েছি সেরকম চারটে আম নিলে তার ডবল জিনিস লাগবে। আর আপনারা যদি মনে করেন যে সবটা ওই অনেকটাই করবেন, আমার লোক অল্প বলে আমি অল্প একটু করেছি, কারণ আমাদের টক খাওয়ার লোক নেই তো সেই কারণে। আমি এটার মুখটা বন্ধ করে রাখবো। রোদ্দুরে দেওয়ার কোনো ঝামেলা নেই, তার জন্য আমি ভিনেগার দিয়েছি। আপনারা চাইলে করে খান, দেখবেন খুব ভালো লাগবে খেতে। বর্ষা পড়লে আরও বেশি ভালো লাগবে। এখন কাঁচা আম খুব বাজারে ভালো পাওয়া যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।